আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন শুধু মানুষ নয়, পশুও তীব্র গরমে পানিতে নেমে গেছে। দেখেন কুকুরগুলো আমাদের পুকুরে নেমে গেছে গরমের কারণে। কেমন তাপ দাহ চলছে তাহলে বর্তমানে। এটা হলো আমাদের পুকুর, বিশাল এক পুকুর। এখানে আমরা মাছ চাষ করি। এখানে বিশাল এক পুকুর, এই পুকুরে আমরা মাছ চাষ করি। তো আমি পুকুরে এখন দেখতে আসছি, এসে দেখি কুকুরগুলো তীব্র গরমে অতিষ্ঠ হয়ে পুকুরে নেমে যাচ্ছে। দেখেন কি অবস্থা। তো জানি না আল্লাহ কেন আমাদের এরকম কষ্ট দিচ্ছে, হয়তো বা এর মধ্যেই কোনো মঙ্গল নিহিত আছে। তবে আমরা আমাদের এখান থেকে ভাবতেছি যে আসলে বৃষ্টির প্রয়োজন, কিন্তু হয়তো বা আল্লাহ এখানে কোনো মঙ্গল রাখছেন, যার কারণে বৃষ্টি দিচ্ছে না। কারণ বর্তমানে ধানের মৌসুম, অনেকে ধান কেটে শুকাবে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন হয়তোবা বৃষ্টি দিচ্ছে না, কিছুদিন পরে দেবে। কারণ ঢল যদি হয়, বৃষ্টি হয়, তাহলে হয়তো ধান যারা কাটবে তাদের জন্য অসুবিধা হবে, যার কারণে হয়তোবা বৃষ্টি এখন দিচ্ছে না। কিন্তু আমরা যারা ধান চাষ করি না তাদের তো অবস্থা খুবই খারাপ, মনে হচ্ছে যে বৃষ্টি হলে ভালো হইতো, কিন্তু আসলে তা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপকারের জন্যই এগুলো করে। তো দেখেন অবস্থা, কারণ চকে ধান কাটা লাগছে প্রচুর, ধান কাটা শেষ হলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দেবে। এই যে কুকুরগুলো তীব্র গরম সহ্য করতে করে দেখেন কিভাবে পানিতে এসে নামছে। তো আল্লাহ পাক যা জানে আমরা তা জানি না, তো কোনটাই আমাদের মঙ্গল। দেখেন এখানে অনেকগুলো কুকুর আসছে, পুকুরে পানিতে গোসল করে চলে গেল। তো আমরা যার যার জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাবো যেন আমাদের জন্য যা মঙ্গল হয় সেটাই করে, কারণ আমরা জানি না কিসে আমাদের মঙ্গল আছে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভালোই চান, কিন্তু আমরা বর্তমান সমাজে পাপে পরিপূর্ণ হয়ে গেছি বিধায় এখন আমাদের এত গজব নাজিল হয় আমাদের উপরে। এখন বৃষ্টিটা হচ্ছে না, এটা কি গজব নাকি তা বলতে পারছি না, কিন্তু আল্লাহই ভালো জানেন। যাই হোক, সবাই সবার স্থান থেকে দোয়া করবেন যাতে আল্লাহ বৃষ্টি, যদি রহমতের বৃষ্টি দেন তাহলে যেন তাড়াতাড়ি দিয়ে দেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।